সবাই অবাক হয়ে গেলাম, এরকম করে সার্কাস এখন আর দেখা যায় না। তো গাইস এটা ছিল আমাদের গ্রামে আর কি, আমরা সবাই আনন্দ নিচ্ছিলাম। যাই হোক, এরকম সার্কাস আর দেখা হয় না। বাড়ির কাছে যদি সার্কাস আসে আর যদি না দেখি তাহলে জিনিসটা কি মানায় বলো তো? একদমই বিলকুল মানায় না, আমার মন থেকে কমসে কম মানায় না আর কি। তো যাই হোক, আমাদের যেহেতু বিনোদন দিতে অত দূর থেকে ওরা আসছে আর কি এখানে আমাদের সার্কাস খেলা দেখানোর জন্য, তো অনেকেই হয়তো যাও নাই তোমরা আর কি। তো আমার ব্লগটা যদি তোমরা দেখো তাহলে এখানে মোটামুটি মনে করি আর কি 50% মতো দেখা হয়ে যাবে। অতটুকু সুন্দর আর কি যে করেছে আর কি ওরা পারফরমেন্স, সত্যি খুব ভালো লেগেছে। ম্যাজিক দেখানো খেলাটাই কিন্তু আলাদা, আর সার্কাসটা যখন সামনের দিকে দেখবি আর কি, টোটালটাই হচ্ছে ওদের আর কি ট্যালেন্টের উপরে, যেহেতু ওটা আমরা সবাই জানি। তো এইভাবে যাই হোক, আমরা সিনেমায় দেখে থাকি আর কি, যে কিছুটা প্রজাপতির মতো লাগছিল, বেশ ভালো আর কি। এরকম যদি আমরা ঝুলতে পারতাম আর কি, একটা আমাদের যদি বলতো যায় তোদের চান্স দেওয়া হবে, তাহলে খুব খুশি হতাম। আর এদিকে দেখো কি সুন্দর একটা ঝুলির মধ্যে আর কি বসে রয়েছে, মনে হয় এখান থেকে আর নামবে না, রাগটা করছে নাকি জানি না। আর একটা ছেলে আসছে আর কি, যাই হোক খুব স্ট্যান্ডগুলো যে করছিল আর কি, বেশ আমার দিক থেকে একদম। তারপর দিদিভাই আসছিল, আসার পর দিদিভাই দেখাচ্ছিল যে দেখো আমার কতটুকু ট্যালেন্ট। আর এদিকে দর্শক এরকমভাবে দেখছিল আর কি, ড্যাব ড্যাব করে আর কি। আমি ক্যামেরায় বন্দি করার চেষ্টা করছিলাম যে দেখি তো কে কোন দিকে তাকিয়ে কি দেখে। তারপর আরেক দিদিভাই চলে আসলো, এবার দেখি এটা টোটালি হচ্ছে ব্যালেন্সের আর কি। তো এই পর্যন্ত যারা সার্কাস দেখেছে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে বলবে যে সার্কাসটা আমাদের এখানে যে আসছে কোথায় আসছে আর কেমন সার্কাসটা আর কি, তোমাদের কেমন লাগলো? আমাদের কাছে তো, আমার কাছে বেস্ট, আমরা যারা দেখেছি আর কি। তো ফার্স্ট টাইম আর কি বহুত দিন বহুত দিন পর আর কি এই সার্কাসটা দেখলাম। আর একটু অবাক করার বিষয় জানো কীরকম, সেটা হচ্ছে দেখো আমাদের যে পুরো গ্যালারিটা ছিল আর কি, হাইয়েস্ট এখানে লোক হবে 60 জন। প্রত্যেকজনের টিকিটের প্রাইস ছিল আজকে যেটা শুনেছিলাম আর কি 20 টাকা করে টিকিট প্রাইস ছিল আর কি। তাহলে ওদের কিভাবে যে পোষায় আমি কিচ্ছু বুঝতে পারছি না। তো ভিডিওটা মূলত আর কি আমি আমার ব্যক্তিত্ব দিক দিয়ে আর কি ভিডিওটা পোস্ট করছি এর জন্যই, যারা এখনও দেখো নাই আমাদের গ্রামে যেহেতু আসছে, তো তোমরা অবশ্যই যাবে, গিয়ে ভিজিট করবে, দেখবে আর কি। তাহলে ওদেরও হয়তো অনেকটা ভালো লাগবে যে হ্যাঁ গ্রাম থেকে ওরা আসছে দেখার জন্য, বা ওদেরও কিছু আর্থিক অনেকটাই আর কি, যেভাবে বলা ঠিক না, তো যাই হোক এটা বলছি না, তবে এটাই আর কি বলতে চাচ্ছি আমি আর কি। তোমরা অবশ্যই যারা এখনও দেখো নাই সামনাসামনি গিয়ে কিন্তু অবশ্যই এই সার্কাসটা দেখবে। তার কারণ দেখো আমি প্রথমেই বললাম 60 জনের যদি 20 টাকা করে হয় তাহলে কত কত টাকা বা হয় এখানে আর কি। তো সার্কাসের ওরা মেনটেন্যান্স খরচা রয়েছে, খাওয়া দাওয়ার প্লাস ওদের একটা হাজিরা। তা আমার দিক থেকে আমি বলছি আর কি, যে তোমাদের কি মনে হয় এটা দেখা কি ঠিক কি ঠিক না অবশ্যই জানাবে। তো যাই হোক, আমরা যার যা সবাই পেশাগতভাবে যে যেই ফিল্ডে কাজ করি না কেন, আমরা আমাদের কিন্তু সেই কাজগুলো করি, কিন্তু গ্রামের দিক
লুঙ্গি ড্যান্স।
ঠিক আছে, গ্যাস দিয়ে পাবে।
বাহ, লুঙ্গি ড্যান্স।
তো আমাদের রিয়াকশন দেখে অবশ্যই বুঝতে পারছো যে কীরকম আমাদের ভালো লেগেছে। তো যাই হোক, এটা ছিল আমাদের শেষ মুহূর্তের আর কি কিছু এপিসোড। তো সেই জিনিসটা আর কি টোটালটা হচ্ছে দেখো, এক চাকা দিয়ে ব্যালেন্স করে সাইকেল চালানো। আমরা এখনও দু চাকা দিয়ে ঠিকঠাক করে আমাদের মানে পাওয়া মুশকিল হয়ে যায়, আর এক চাকা দিয়ে ব্যালেন্স করে চালানোটা এটা কিন্তু ভাই মানতে হবে, কিন্তু ট্যালেন্ট আছে মানতে হবে। তো যাই হোক, তোমরা তোমাদের মতো কমেন্ট করবে, অবশ্যই আমি দেখবো, তোমাদের কমেন্ট রিপ্লাই করবো। আর বাকি যারা দেখো নাই এখনও পর্যন্ত, তো সার্কাস দেখছো। আর আমার কন্টেন্ট যদি বলি আর কি, আমি মূলত সব কিছু ভিডিও নিয়ে আর কি ভিডিও করছি, পোস্ট করছি তোমাদের। কখনো ব্লগ ভিডিও, কখনো যেখানে ঘুরতে যাই, সব কিছু এভরিথিং আমি একটা মাঝে মাঝে পোস্ট করি, একের মধ্যে সব কিছু। তো যাই হোক, জীবনে যা ঘটে আমি তা নিয়ে মানে মূলত ওই জিনিসগুলো আমি ছাড়ার চেষ্টা করি। আর বাকি রয়েছে যেটা আর কি আমার কন্টেন্ট নিয়ে আর কি, যারা এখনও কনফিউজ রয়েছে তাদেরকে আমি হয়তো সামনের দিন আর কি ভবিষ্যতের জন্য, যেহেতু যাই হোক আমাকে একটা ফেসবুক জায়গা করে দিচ্ছে এখন একটা মানে আউটসাইড বলতে গেলে এটা, তো সেদিক থেকে আমি চিন্তা ভাবনা রাখছি যে ভবিষ্যতে তোমাদেরকে সেরকম মানে একটা ধারাবাহিকভাবে তোমাদের কিছু একটা দেখাবো। তো অবশ্যই কীরকম লাগলো দেখো শেষ মুহূর্তে আর। তো আমার কথা এখানে শেষ করছি। তোমরা তোমাদের মতো, আমি চাইবো 100 বার চাইবো, তোমরা কিন্তু একটা কমেন্ট করবে, কিন্তু আমি রিপ্লাই তোমাদেরকে সবাইকে করবো আমি রিপ্লাই। তো বেরিয়ে যাচ্ছিলাম, অনেক লোকজন ছিল, মোটামুটি যতটুকু আমাদের ছিলাম আর কি এই গ্যালারিতে, তো তারা বেরিয়ে গেলাম। দেখা হচ্ছে আবার একটা নতুন এপিসোড নিয়ে।